না, আমার ছেলে আত্মহত্যা করছে না।
লাশটা চাদর, গামছা দিয়ে বাঁধা ছিল এবং ফ্যানের সাথে লটকানো ছিল। গামছাটা খুলতে হলে অনেক কষ্ট করে খুলতে হবে অথবা কেচি দিয়ে কাটতে হবে। এটা কাটাও লাগে নাই, রশিটা খুলতেও হয় নাই, বডি ধরার সাথে সাথে অটোমেটিক্যালি গামছাটা খুলে গেল।
দুই চারজনে ধরছে, ও পড়লো, কোনো ফাঁসির কোনো দাগ নাই, কিচ্ছু নাই। এতে বোঝা গেছে যে যে কোনো জনে শ্বাসরুদ্ধ করে মারছে।
সিলেট থেকে কক্সবাজারে বন্ধুদের সঙ্গে বেড়াতে গিয়ে মারা যাওয়া ফরহাদ হোসেন সৌরভকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ তার পরিবারের। সৌরভের সাথে বেড়াতে যাওয়া বন্ধুরাই এর সাথে সম্পৃক্ত থাকতে পারে বলেও সন্দেহ তাদের। সৌরভকে হত্যার পর একটি মেয়েকে দিয়ে নাটক সাজানো হয়েছে বলেও অভিযোগ করেছেন পরিবারের সদস্যরা। নিহত সৌরভ সিলেটের দক্ষিণ সুরমার মণিপুর এলাকার মতিউর রহমানের ছেলে। বৃহস্পতিবার রাতে কক্সবাজারের কলাতলী এলাকার হোটেল ওয়ার্ল্ড বিচের 507 নম্বর কক্ষ থেকে সৌরভের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। এর আগের দিন সিলেট থেকে আরও চার বন্ধুকে নিয়ে মোটরসাইকেলে করে কক্সবাজার বেড়াতে যান সৌরভ। তারা সকলেই সিলেট এমসি কলেজের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী। লাশ উদ্ধারের পর সৌরভের সাথে কক্সবাজার যাওয়া তার বন্ধু আবির গণমাধ্যমকে জানিয়েছিলেন, তারা পাঁচ বন্ধু দুপুরে ওই হোটেলে ওঠেন এবং রাতে কেনাকাটা করতে সৌরভকে কক্ষে রেখে চার বন্ধু বাইরে যান। কিছুক্ষণ পর সৌরভের প্রেমিকা ফোন দিয়ে জানান, সৌরভ তাকে ভিডিও কলে রেখে আত্মহত্যা করছে। আবির আরও বলেন, বিষয়টি শুনে দরজা ভেঙে কক্ষে প্রবেশ করলে দেখতে পাই সৌরভ গলায় ফাঁস লাগিয়ে ঝুলে আছে। পরে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে গেলে সৌরভকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। তবে আবিরের এমন দাবির সাথে দ্বিমত প্রকাশ করে সৌরভকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন সৌরভের স্বজনেরা।
সে আত্মহত্যা করে নাই, এটা আমি শিওর। আমার তো আর এটা আমি কইতে পারতাম না। তবে প্রথমে যে আমার পুলিশের তনে বা ওখান থেকে তার সহযোগী যারা আছিল, এরা কইছে আত্মহত্যা করছে। তখন আমি প্রথমে ধরিয়া নিছি, হয়তো হইতে পারে, কিন্তু পরে ভিডিও আমি দেখছি যে একটা, এখানে আসার পরে আমি তারে যে দেখছি, তার বডির দুইটা দাঁত আছে, যেটা ঠুসি মারছে বা জুড়ে চাপা দিছে, দুই সাইডে যে ওইরকম পাইছি, গলার টিকনি মারছে, আপনাদের সিলেটি ভাষা যেটা কয়, এগুলো টিকনি মারছে, নখর দাগ দেখা গেছে। ইলা তো নখর দাগ দেখা গেছে। ফাঁস লাগানো দিয়ে আমি নিজে, আমার এখানে দুইটা তিনটা ফাঁসের রোগী আমি নিজে ধরছি, নামাইছি। রশি দিয়ে বান্ধা হইলে রশি গাইট কি করতে পারে না, কিন্তু এরা দেখছে গাইট উইট এমনি বাচ্চা পড়ে গেল। আমি কাঁচি দিয়ে কাটতে হইছে, দা দি কাটিয়া নানি নামাইছি, এইরকম আমি নিজে করছি। এতে আমি 100% যে আমার বাচ্চা আত্মহত্যা করে নাই। আমার বাচ্চারে যে বা যারা পরিকল্পিতভাবে মারছে। এই মেয়েটা আমি চিনি না, তবে এই যে কথাটা কইছে এটা সত্য না।
একটা মেয়ের সাথে, হ্যাঁ, হে মাঝে মধ্যে আলাপ করতো, ফোনে আলাপ হইতো, আমি একটা অনুমান করছি তার। কিন্তু এখন আমার একটা সন্দেহ লাগে যে এই মেয়েটা যদিও আমার ছেলেরে অভিনয় করছে, সম্পর্ক করছে, কিন্তু এই মেয়ের আরো কেউর লগে সম্পর্ক আছে, বিধায় এরে সরাইছে, রাস্তা তার ক্লিয়ার করছে। পরস্পর আমি শুনছি যে মেয়ের বাড়ি সম্ভবত ঢাকার কোনো জায়গাতে হইতে পারে, মেয়ের বাবা সিলেটে চাকরি করে। এই চাইর বন্ধুর মধ্যে একজনের সাথে হয়তো কোনো সম্পর্ক থাকতে পারে, যার কারণে আমার বাচ্চারে মারিয়া হে তার রাস্তা পরিষ্কার করছে। কক্সবাজার মারা গেল, ওই চাইর বন্ধু তনে কোনো একজনে, আমার একটা ছেলে কুমিল্লাতে ম্যাক্স কোম্পানিতে চাকরি করে, বিদায় যাওয়ার সময় আমার ছেলে এর বাসায় উঠছে, উঠিয়া একবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করছে, বিকালে ঘুমাইছে, রাত্রেবেলা গেছে। এই সুবাদে আমার ছেলের ফোন নম্বর তারার কাছে আছে, নাহলে আমার ছেলের কাছে মোবাইল তনে হোক, যেলা হোক কালেকশন করছে, তারা করিয়া ওইরা ফোন করিয়া কইছে যে তোমার ভাই মারা গেছে। সহযোগিতা চাইরাম হকলর, প্রশাসনের লগে গতকালকে ওসি সাহেব আইছিলা, থুড়া আলাপ করছি। মামলা যে করমু বা মামলা যাইমু, হ্যাঁ, তান গেছে তনে ওসি সাহেব কইয়া দিছেন যে মামলাটা করতে হইলে সম্ভবত আমি যাইতে হইব রাঙ্গামাটি। যদি মামলা তড়িৎ গতিতে হয়, আমি তো বিচার রিপোর্ট যেটারে কয় বল, এটা বোধহয় 3 বছর আগে পাইতাম না। এই হিসাবে আমি একটু অপেক্ষা করা বা বুঝাপড়া করবো হকলর লগে করিয়া আর আমি আইনি একটা পদক্ষেপ নিব।
লাশটা চাদর, গামছা দিয়ে বাঁধা ছিল এবং ফ্যানের সাথে লটকানো ছিল। বাইরে থেকে কিছু লোক এসে ওকে যখন ধরলো, তখন গামছাটা অটোমেটিক খুলে গেল। যদি লাশ যদি ফাঁসি দেওয়া হয়, কোনো বডিকে যদি ফাঁসি দেওয়া হয়, যে ওজনটা হবে, ওজনের যে টাইটটা হবে, এই টাইট হওয়ার পরে এই রশিটা খুলতে হলে বা গামছাটা খুলতে হলে অনেক কষ্ট করে খুলতে হবে অথবা কেচি দিয়ে কাটতে হবে। এটা কাটাও লাগে নাই, রশিটা খুলতেও হয় নাই, বডি ধরার সাথে সাথে অটোমেটিকলি গামছাটা খুলে গেল। তো অটোমেটিকলি গামছাটা খুলে কিভাবে? আমরা মামলা অবশ্যই করব এবং আমরা বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সঠিক তদন্ত করে আমাদের এই রহস্যের সঠিক উদ্ঘাটন হবে।
যে বোর্ডিংয়ে উঠছে তারা, বোর্ডিংয়ে তাদের বলছে যে সিটকারি লাগাই, একটা নাটক করছে তারা, এটা হলো একটা নাটকের পরিকল্পনা করছে। দরজার সিটকারি লাগাই, হঠাৎ করে একটা লাত মারতেই আমার ভাইকে ধরতেই সে পড়ে গেল। এটা আসলে একটা সাজানো নাটক। এরা আগে ওরে মারছে, মারার পরে এরা একটা সাজানো নাটক তৈরি করছে। তৈরি করার পরে দেখেন যে একটা যে ভিডিও আছে তাদের ক্যামেরা, যদি এ লাইভে ওই মেয়ের সাথে আলাপ করে দড়ি লাগাইতে হয় গলায়, তাহলে সরাসরি সামনে দিয়ে লাইভ থাকবে, কিন্তু তাদের পিছে দিয়ে লাইভ করা, পিছে দিয়ে দেখা যাচ্ছে তারা যে ও মরলো, মরার পরেই বিছানায় পড়ে গেছে, ওরে নিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে না, ওই মেয়ের সাথে আলাপ করতেছে। ফাঁস লাগিয়ে যদি কেউ মারা যায়, আত্মহত্যা করে, তাহলে প্রথম হলো যে বোর্ডিং এর যে ম্যানেজার আছে তাকে নক করতে হবে, তারপরে ম্যানেজারের পুলিশ নক করতে হবে। এদের এই দরজা লক করার কোনো দায়িত্ব নেই। আদৌ এদের বোঝা যাচ্ছে যে ওরা প্ল্যান করে আগে মারছে, মারিয়া একটা নাটক করে, কারণ রুগীটা ধরার সাথে সাথেই রশির বান খুলে গেছে, তাহলে বোঝা যাচ্ছে ওরাই মারছে, তারা প্ল্যান করে এরে হত্যা করছে। কারণ তার বুকুতে অনেকটা দাগ আছে, অনেকটা দাগ আছে, হাতে কাটার দাগ আছে, পায়ে কাটার দাগ আছে। স্বাভাবিক তাদেরকে জিজ্ঞাসা করে ওদেরকে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, ওরা চলে আসছে। এখন আমরা এই যে পোস্টমর্টম হচ্ছে, এটার আলোকে আমরা মামলার প্রক্রিয়া চলে যাবো, যে আমরা অরিজিনাল ভাবে আমরা আসামি তুকাইয়া বার করবো যে এটা আত্মহত্যা না, আমাদেরকে আত্মহত্যা ভাবে নাটক করে আমাদেরকে দায় দিলে আমরা দায় মানবো না, কারণ এটা আত্মহত্যা না। আত্মহত্যা হলে যদি কোনো কেউ ফাঁসি লাগিয়ে মারা যায়, তাহলে তার চৌকে দি চোখ উপরে থাকবে, অথবা জিফরাত কামড় থাকবে, অথবা টয়লেট করবে, অথবা হাত এভাবে মুঠ করা থাকবে। এবার নাই, এই ছেলেটা 3 দিন হচ্ছে মারা যাওয়ার।
ওর বন্ধুরা যখন ওর সামনে গেছে, যাওয়ার সাথে সাথে ওর গলার গামছাটা কিন্তু খোলা লাগে নাই, অটোমেটিক খুলে গেছে। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন। আর ও যদি কোনো মেয়েরে ভিডিও কলে রেখে সুইসাইড করতো, তাহলে অবশ্যই ওই মেয়ের কাছে যখন ফোনটা নিয়ে গেছে, যে ভিডিও কইরা নিয়ে গেছে, তখন দেখতে পারবেন অবশ্যই যে ও ব্যাক ক্যামেরা দেওয়া ছিল। ও যদি ওর গার্লফ্রেন্ডের যদি দেখাই করতো, তাহলে কখনো ব্যাক ক্যামেরাতে দিত না। পোস্টমর্টমের তো রিপোর্ট তো এখনো হাতে পাই নাই আমরা, ওইটা পাবো হয়তো 1 মাস 1.5 মাস পরে বা যেই দিনই হোক এটা পাবো, পাওয়ার পরে আইনানুগ ব্যবস্থা নিব।
শনিবার সকাল ৯টায় কক্সবাজার থেকে সৌরভের মরদেহ সিলেটের বাড়িতে আসে। এরপর দুপুরে জানাজা শেষে তাকে দাফন করা হয়। সৌরভের বড় ভাই মামুন আহমেদ বলেন, সৌরভের বুকের ডান পাশে ও বাম পাশে আঘাতের চিহ্ন আছে, হাতের ডান দিকে কাটা দাগ, এছাড়া পায়ের গোড়ালির উপরও দাগ রয়েছে। আত্মহত্যা করলে এসব দাগ থাকবে কেন? তিনি বলেন, সৌরভের মরদেহ উদ্ধারের যে ভিডিওটি ছড়িয়ে পড়েছে তাতে দেখা গেছে ঝুলানো অবস্থায় ওর পা বিছানার সাথে ছিল, পা ঝুলে নাই, দরজার লকও ভাঙা ছিল। এসব দেখে মনে হচ্ছে এটা সুইসাইড ছিল না, ছিল মার্ডার। মামুন বলেন, যে ভিডিও কলের কথা বলা হচ্ছে সেই ভিডিও কলের মোবাইল ক্যামেরা পেছন দিকে ছিল, অথচ আমরা কারোর সাথে ভিডিও কলে কথা বললে মোবাইলের সামনের ক্যামেরা ব্যবহার করে কথা বলি। আসলে তাকে হত্যার পর একটি মেয়েকে জড়িয়ে নাটক সাজানো হচ্ছে। সৌরভের সাথে বেড়াতে যাওয়া বন্ধুদের আচরণ সন্দেহজনক দাবি করে মামুন আরও বলেন, আমরা ময়নাতদন্তের জন্য অপেক্ষা করছি, ময়নাতদন্তের রিপোর্ট পেলে মামলা করব। এই ঘটনায় মিথ্যে নিউজ ছড়িয়ে তার পরিবারকে কলঙ্কিত না করার আহ্বান জানান মামুন। একই অভিযোগ করে সৌরভের চাচা বলেন, তাকে হত্যা করে নাটক সাজানোর চেষ্টা করছে, হত্যার পর লাশ ঝুলিয়ে রাখা হয়েছে। তিনি বলেন, সৌরভের সাথে যাওয়া বন্ধুরা আমাদের সাথে এখন পর্যন্ত যোগাযোগ করেনি। সৌরভের প্রতিবেশী জাহাঙ্গীর আলম অভিযোগ করে বলেন, সৌরভকে প্ল্যান করেই সিলেট থেকে নেওয়া হয়েছে। সৌরভের চার বন্ধুই এর সাথে জড়িত। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কান্নাজড়িত কণ্ঠে সৌরভের বাবা মতিউর রহমান বলেন, আমি অনেক আত্মহত্যা দেখেছি। আত্মহত্যা করা ব্যক্তির মরদেহে কিছু লক্ষণ থাকে, কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে এসব লক্ষণ নাই, তারে শ্বাসরুদ্ধ করে মারা হয়েছে। তিনি বলেন, সৌরভ যদি আত্মহত্যা করে থাকে তাহলে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করবে, বন্ধুরা কেন দরজা ভাঙবে? এসব অভিযোগ প্রসঙ্গে কক্সবাজার সদর মডেল থানার মোহাম্মদ ইলিয়াস খান বলেন, পরিবারের পক্ষ থেকে এ ব্যাপারে কোনো মামলা করা হয়নি। পুলিশ বাদী হয়ে একটি অপমৃত্যু মামলা দায়ের করেছে। আমরা ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করছি। রিপোর্ট পেলে তদন্ত শুরু করব।